ভূ-মাফিয়ারা এখানে বাড়িঘর দখল করাত আইছে, ডাইরেক্ট বেড় গুড় ভাঙ্গিয়া মহিলা অকলর উপরে অত্যাচারী, জুলুম অত্যাচারী।
শিলচর শহর সংলগ্ন বেতুকান্দি এলাকায় ভূমাফিয়াদের দাপট চরম আকার ধারণ করেছে। শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলেও রহস্যজনকভাবে এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনার বিবরণ মতে জানা গেছে, কিছুদিন আগে বেতুকান্দি করারপাড় এলাকায় কিছু ভূমাফিয়ারা স্থানীয়দের জমি হাতিয়ে নিতে উঠে পড়ে লেগেছে। ভূমাফিয়াদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা এবং যুবক। ভূমাফিয়াদের ত্রাসে বর্তমানে আতঙ্কিত অবস্থায় দিন কাটাচ্ছেন এলাকার জনগণ। রবিবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে এলাকার জনগণ অভিযোগ করে জানান, ভূমাফিয়ারা নিত্যদিন তাদের বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে আসছে। বিষয়টি নিয়ে সদর থানায় মামলা দায়ের করা হলেও ঘটনার 8 দিনের মাথায়ও পুলিশ এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডবে ঘর থেকে ভয়ে বের হতে পারছে না এলাকার একাংশ জনগণ। পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। ভূমাফিয়াদের গ্রেপ্তার করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য এদিন সরকারের কাছে জোরালো দাবি জানিয়েছেন তারা। অন্যথায় আগামীতে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন বলেও এদিন জানিয়েছেন এলাকাবাসী।
ভিডিপি সেক্রেটারি যিশুকান্ত রায়। আমরা বেতুকান্দিতে মানে কিছুদিন থেকে নতুন নতুন মানুষ এখানে আইছে, আওয়ার পর থেকে আমাদের এখানে চুরি অনেক কিছু উপদ্রব বাড়ছে। তার লাগি আমরা সিএম স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে অতি সত্বর আমরা এই বেতুকান্দি যারা ভূমাফিয়া আছে বা যারা অসামাজিক কার্যকলাপ করে, তারা যাতে অতি সত্বর প্রশাসনের আওতায় নেওয়া হয়, তার লাগিয়া আমি এটা অনুরোধ করতেছি। নমস্কার।
খাড়ারপাড় বেতুকান্দি এখানে সব জনগণ উপস্থিত, আমাদের ময় মুরব্বী এবং ভাই বন্ধু সব, মহিলা সকল সব। তো এখানে যে গত 24 তারিখে ভূমাফিয়ারা যেটা অঘটন ঘটাইছিল, তিনগাঁও থেকে কিছু দুষ্কৃতী সকল আনিয়া যে এইখানে ছেলেগুলো মানুষ না থাকার কারণে মহিলা সকলের উপরে যে ধারালো অস্ত্র দিয়ে যেটা আঘাত করা হয়েছে, এখানে আমাদের সদর থানার পুলিশ প্রশাসন এখানে আইয়া অফিস।
মানে কোন দিন ঘটনাটা হয়েছে?
গত 24 তারিখ।
আচ্ছা, কে কে করছে ঘটনাটা? ভূমাফিয়া কে?
ভূমাফিয়া 1 নম্বর আসামি হইল দিলওয়ার হোসেন উর্ফে হুসেন, 2 নম্বর ভূমাফিয়া হইল দিলওয়ার হোসেন, সরি, 2 নম্বর ভূমাফিয়া হইল আখতার হোসেন উর্ফে বড়নেনা, 3 নম্বর আসামি হইল কাজল হোসেন উর্ফে কাজল, 4 নম্বর আসামি হইল শিপন উদ্দিন উর্ফে মাসুক।
মাসুক হইল 5 নম্বর আসামি।
আচ্ছা।
এরপরে আরো লগে অন্য অন্যরা আছেন, ভিডিও ফুটেজও আছে যে কে বা কারা দুষ্কৃতী সকল লইয়া আইছে, কিন্তু ভূ-মাফিয়া।
তারা কি ভূ-মাফিয়া? আচ্ছা।
এরা ভূ-মাফিয়া, এরা জ্বালায় আমরা ইনো দুই সম্প্রদায়ের মানুষ আছেন, হিন্দু মুসলমান সব একত্রিত হইয়া আজকে এই জনসভাটা হইছে। তো এরার কারণে আজকে আমরা বিগত আজকে 70 বছর 80 বছর হয়ে গেছে, এখানেও আমরা দুই সম্প্রদায়ের মানুষ আছি, হিন্দু মুসলমান, কোনো আমরা ঝগড়াঝাটি হইছে না। আজকে বিগত 4-5 বছর ধরিয়া যেরকম যে এই ভূ-মাফিয়া হলোর কারণে আমরা বাড়ি ঘরে থাকার কোনো অস্তিত্ব নাই।
আচ্ছা, এই যে ঘটনা হয়েছে এখানে যখন মহিলারা হয়েছিল বা স্থানীয় মানুষ যখন হয়েছিল, তারা কিন্তু জমি মানে দখল করার চেষ্টা করছেন ভূ-মাফিয়ারা?
হ্যাঁ, হ্যাঁ, ভূ-মাফিয়ারা এখানে বাড়িঘর দখল করা তাইছে, ডাইরেক্ট বের গুড় ভাঙ্গিয়া মহিলা হলোর উপরে অত্যাচারী, জুলুম অত্যাচারী।
আচ্ছা, তো সদর থানাতে এফআইআর দিছিলা?
সদর থানায় এফআইআর দেওয়া হয়েছে।
হুম।
এফআইআর দেওয়ার পরে ভিডিও ফুটেজ পর্যন্ত দেওয়া হয়েছে।
হুম।
ওখন পর্যন্ত কোনো একজন কালপ্রিট রাস্তাঘাটে ওপেনলি ঘুরের কোনো একটা আসামি অ্যারেস্ট হইছে না।
মানে আপনারা কি মানে টোটালি মানে গাফিলতি, মানে সদর থানার পুলিশের গাফিলতি, মানে পুলিশে মানে এখন পর্যন্ত আসামি ধরতে পারে না, ব্যর্থ।
গাফিলতি, পুলিশের গাফিলতি, বাহির তো ওপেন ওপেন রাস্তাঘাটে আসামি সকল চলাফেরা করে।
তো আপনারা মানে আসামের মুখ্যমন্ত্রী বা প্রশাসনের কাছে কি দাবি জানাইতে আজকে?
আমরা এখন কেন আসামের মুখ্যমন্ত্রী আছে এইটাও দৃষ্টি আকর্ষণ করিয়া যে তো ভূ মাফিয়া হলরে আমরা প্রায় সময় শুনছি যে নিউজে টিউজে যে ভূ মাফিয়া হলরে ধরার লাগিন আসামের সিএম স্যারে বহুত কিছু করটা, কিন্তু ওখন পর্যন্ত যে ভূ মাফিয়া হলো অত বড় একটা অত্যাচারী করিয়া মহিলার উপরে ধারালো অস্ত্র দিয়ে যে আঘাত করিয়া ভূ মাফিয়া হলো যে ওখন পর্যন্ত রাস্তাঘাটে মানে সম্মুখীন হইয়া সব সময় চলাফেরা করে, ওখন পর্যন্ত একজনও ভূ মাফিয়া হল ধরা পড়লো না। এটার কারণে আমরা আসামের সিএম স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করি আর যে অতি সত্বর ভূ মাফিয়া হলরে ধরার জন্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।